আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব রান্নার জন্য একটা স্পেশাল মশলা। এই মশলাটা আমিষ বা নিরামিষ রান্নাতে আপনারা কিন্তু দিতে পারেন, স্বাদ হয়ে যাবে দ্বিগুণ। তো আমি সবসময় এই মশলাটা ব্যবহার করি যে কোনো রান্নাতে। মশলাটা আমি কিভাবে তৈরি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদেরকে ভালো লাগবে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি 3 টেবিল চামচ নিয়েছি গোটা ধনিয়া। এবার আমি এখানে নিয়েছি গোটা জিরা হচ্ছে 3 টেবিল চামচ, শাহি জিরা নিয়েছি 3 টেবিল চামচ। এখানে আমি 1.5 টেবিল চামচ নিয়েছি গোটা এলাচ আর 1.5 টেবিল চামচ নিয়েছি লবঙ্গ। এখানে নিয়েছি দেখুন 1.5 টেবিল চামচ দারুচিনি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা গোটা জায়ফল। আমি যতটা পরিমাণে মশলা তৈরি করছি একটা জায়ফল দিলেই কিন্তু হয়ে যাবে। এখানে বড় এলাচ দিয়ে দিচ্ছি 4টে। এখানে নিয়েছি দেখুন 1.5 টেবিল চামচ সাদা গোলমরিচ আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ মতো মৌরি। এখানে 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ আর 1 চামচ মতো নিয়েছি এখানে কাবাব চিনি। এখানে 4-5টা মতো নিয়েছি শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি এখানে 3টে তেজপাতা। আপনারা মশলার পরিমাপগুলো ঠিকঠাকভাবে নেবেন, তাহলে মশলাটা খুবই সুন্দর হবে। এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এখানে আমি প্রথমে গোটা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দারুচিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবঙ্গ, দিয়ে দিচ্ছি এখানে 2 রকম এলাচ আর জায়ফলটা ভেঙে আমি দু টুকরো করে দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে শুকনো মরিচগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু এই মশলাগুলো একটু বড় বড়, একটু ভাজতে সময় লাগবে, সেজন্য প্রথমে আমি 5 মিনিট মতো এই মশলাগুলোকে একটু ভেজে নেব। তো গ্যাসের আঁচ লোতে রেখেই ভেজে নিতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যাবে। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। তো এই মশলাগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হবে মশলা থেকে। গ্যাসের আঁচ বাড়িয়ে কিন্তু মশলাগুলো ভাজা যাবে না, তাহলে তাড়াতাড়ি কালার চলে আসবে। এই মশলা তৈরি করে আপনারা যে কোনো সবজিতে বা মাংসতেও দিতে পারেন, খেতে ভীষণ টেস্ট হয়। এই মশলা দিয়ে কিন্তু বিরিয়ানি রান্না করা যাবে। আমি সবসময় এই মশলা দিয়ে বিরিয়ানি রান্না করি।
দেখুন মশলাটা আমি 5 মিনিট ভেজে নিয়েছি। এবার যে বাকি মশলাগুলো আছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি সবগুলো দিয়ে দিলাম। আবারও নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। গ্যাসের আঁচ লোতে রেখেই কিন্তু মশলাগুলো ভেজে নিতে হবে। এখানে আমি তেজপাতাও দিয়ে দিলাম। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। দেখুন সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে কিন্তু আপনারা অবশ্যই ভেজে নেবেন। মশলা যদি খুব ভালোভাবে ভাজা যায় তাহলে কিন্তু মশলার কালারটাও খুবই সুন্দর আসবে গুঁড়ো করার পর। দেখুন মশলাগুলো ভাজা প্রায় হয়ে এসেছে, আর একটু ভেজে নেব। কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তারও 1 মিনিট মতো আমি ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। এবার মশলাগুলো আমি প্লেটে ঢেলে নিয়েছি। গরম আছে, পুরোপুরি ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। দেখুন মশলাগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে একটা মিক্সার জার নিয়েছি, মিক্সার জারে মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা মশলাগুলো পুরোপুরি ঠান্ডা করে নেবেন, তারপরেই কিন্তু গুঁড়ো করে নেবেন। না হলে মিক্সারে গুঁড়ো করার সময় মিক্সার জারটা অনেকটাই গরম হয়ে যাবে, সেই জন্য ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। দেখুন সম্পূর্ণ মশলা আমি দিয়ে দিলাম। এবার মশলাটা গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। দেখুন মশলা গুঁড়ো করে নিয়েছি, আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আর এইভাবে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। এই মশলা আপনারা 1 কেজি মাংসের জন্য 1 চামচ ব্যবহার করবেন, দেখবেন স্বাদ হবে দ্বিগুণ। এবার আমি মশলাটা প্লেটে ঢেলে নিচ্ছি। যেহেতু মিক্সিতে গুঁড়ো করার সময় একটু গরম হয়ে যায়, সেই জন্য প্লেটে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। এই মশলাগুলো আপনারা তৈরি করে নিয়ে 6 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। মশলাগুলো নষ্ট হবে না। কাচের এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিতে হবে। আর এই মশলাগুলো বাইরে থাকলেও কিন্তু নষ্ট হবে না। চাইলে আপনারা ফ্রিজেও রাখতে পারেন। ফ্রিজে রাখলে 1 বছরেরও বেশি ভালো থাকবে। তো দেখুন একটা আমি কাচের বয়াম নিয়েছি, কাচের বয়ামে আমি তুলে নিচ্ছি মশলাটা। এইভাবে আমি কাচের বয়ামে রেখে দেব।
এই মশলাটা আমি বাইরে রাখবো, ফ্রিজে রাখবো না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো অবশ্যই আপনারা এই মশলাটা সামনে কোরবানির ঈদ তৈরি করে রাখবেন। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।